শীতের সন্ধ্যায় স্ট্রিটে বসে নাগাশাহী চিকেন চাপ, সাথে চিকেন শাসলিক আর মজার মজার সব চাপ কাবাব খেতে চলে আসছি চাষারা বালুর মাঠের প্রথম চাপ প্লেস, সেটা হচ্ছে দা কিচেনে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে সন্ধ্যায় দু বোন মিলে বের হয়েছি একটু স্ট্রিট ফুড খেতে। সো চাষারা শহীদ মিনারের অপোজিটে যে বেলি টাওয়ার আছে, বেলি টাওয়ারের পাশেই দা কিচেন নামে একটা চাপের প্লেস আছে, যেখানে হচ্ছে তারা 8 বছর যাবত চাপ সেল করতেছে এবং তারাই হচ্ছে চাষারা বালুর মাঠে প্রথম 8 বছর আগে চাপ সেল করা শুরু করছে। সো আমরা এখানে এসে chicken chaap, chicken tikka, chicken shashlik, আমাদের পছন্দ মতো সব খাবার অর্ডার করে দেই। সো এখানে হচ্ছে চিকেন শাহি চাপটা ভাজা হচ্ছে, তারপর হচ্ছে চিকেন শাসলিকটা এখন ভাজা হবে। এটা মেকিং প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই চিকেন শাসলিকটাতে অনিয়ন, ক্যাপসিকাম, গাজর ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে স্লোলি কুক হবে। আর এখানে হচ্ছে চিকেন গ্রেভির জন্য চিকেনটা কেটে নিচ্ছে, তারপর হচ্ছে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট দিবে, যেমন কাঁচামরিচ, তারপর হচ্ছে ক্যাপসিকাম, এরপর টমেটো, এছাড়াও হচ্ছে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা। সো সব কিছু সুন্দর করে কেটে তারপরে হচ্ছে এখানে আর চিকেনের উপর একটা সস দেয়, তাদের সিক্রেট সস, যে সসটা একদম মাখা মাখা হয়। আর এটা হচ্ছে গ্রেভি চিকেন চাপ। যারা হচ্ছে একটু গ্রেভি গ্রেভি খেতে চাও লুচির সাথে, তাদের জন্য এই চিকেন চাপটা। আর এখানে হচ্ছে লুচিও ভাজা হচ্ছে, লুচি হচ্ছে 5 টাকা পার পিস। আর তাদের হচ্ছে দুই ধরনের সস আছে, একটা ম্যায়োনিজ আর একটা হচ্ছে তাদের গ্রিন সস। ম্যায়োনিজটা লোকাল ম্যায়োনিজের মতোই, টেস্ট খুব ভালো ছিল। আর এখন হচ্ছে চিকেন শাসলিকটা রেডি, তারা হচ্ছে সুন্দর করে সার্ভ করে দিচ্ছিল। তো এখন সবগুলো চাপ, কাবাব আমরা যা যা অর্ডার করছি সব কিছু আমাদের টেবিলে চলে আসছে। এখন হচ্ছে আমরা একটা একটা করে টেস্ট করব। তো আমরা দু বোন এই যে দেখো স্ট্রিটে বসে অনেকদিন পর চিকেন চাপ খাচ্ছিলাম। ফার্স্টে হচ্ছে চিকেন শাসলিক যেটা, সেটা খাবো। এই চিকেন শাসলিকের প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা পার স্টিক। আমরা এখানে 3টা চিকেন শাসলিক নিছি। তো তোমরা হচ্ছে চিকেন শাসলিক পেয়ে যাবা মাত্র 80 টাকায়, যেটা বেস্ট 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 ছিল আমি বলবো। স্ট্রিটে বসে মাত্র 80 টাকায় এরকম মজার একটা চিকেন শাসলিক খাওয়া যায়, এটা সবার বাজেটের মধ্যেই থাকবে। লুচি হচ্ছে 5 টাকা পিস। তো 80 টাকায় এই চিকেন শাসলিকটা আমার কাছে খুবই ভালো লাগছে। চিকেনের সাইজগুলো বেশ বড় ছিল, টেস্টটাও খুবই খুবই ভালো ছিল, মাস্ট ট্রাই করার মতো একটা আইটেম। এরপর হচ্ছে আমরা দা কিচেনের স্পেশাল একটা চাপ, সেটা হচ্ছে শাহি চিকেন চাপ। এইটা বেস্ট ছিল, এটার প্রাইস ছিল 140 টাকা। চিকেন চাপের ভিতরে মশলা এত পারফেক্টলি গেছে অ্যান্ড বোম্বাই মরিচ যেহেতু অ্যাড করা আছে, বোম্বাই মরিচের একটা খুব সুন্দর স্মেল পাবা। প্রচুর ঝাল লাগবে না, কিন্তু হালকা ঝালের মধ্যে খুবই মজার একটা টেস্ট। এইটা দা কিচেনের মাস্ট ট্রাই একটা আইটেম, মাস্ট মাস্ট মাস্ট, সবাই একবার হলেও ট্রাই করবা। খুবই খুবই মজার 140 টাকার চাপটা। মাংসের ভিতরে একদম সব ধরনের মশলা পারফেক্টলি গেছে, খেতে খুবই মজা লাগতেছিল। আমি আর মার্জিয়া এক বসায় বসে পুরো চিকেন চাপটা খেয়ে ফেলছি, এত মজার ছিল। তো এরপর হচ্ছে আমরা চিকেন বোনলেস কাবাবটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে 140 টাকা। এখানে হাড় ছাড়া শুধু মাংসটা থাকবে, আর সাথে হচ্ছে তারা একটা জলপাইয়ের আচার দিয়ে দেয়। জলপাইয়ের আচারটা খুবই মজার ছিল।
এটার সাথে লুচি দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। যারা হচ্ছে হাড় ছাড়া শুধু মাংস খেতে চাও তারা হচ্ছে এই চিকেন কাবাবটা নিতে পারো। তাদের খাবারের টেস্ট আসলেই অনেক মজা। এ পর্যন্ত আমি যতগুলো খাবার ট্রাই করলাম প্রত্যেকটা খাবারই বেশ ভালো লাগছে। সন্ধ্যায় যাদের চিকেন চাপের ক্রেভিং হবে তারা কিন্তু এখান থেকে চিকেন শাহি চাপটা খেতে পারো। তো এরপর হচ্ছে আমরা চিকেন গ্রেভিটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 140 টাকা। এটার সাথে কিন্তু একটা বোম্বাই মরিচের সস দিয়ে দেয়, আর আমরা সাথে একটা আস্ত বোম্বাই মরিচ নিয়ে নিছি, যেহেতু আমাদের ঝাল খুব পছন্দ আর মার্জিয়া বোম্বাই মরিচ দিয়ে চাপ খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে বোম্বাই মরিচ আস্ত কামড় দিয়ে খাচ্ছিল। তো এখানে যে চিকেন গ্রেভিটা ছিল এটা ক্যাপসিকাম, পেঁয়াজ সবকিছু দিয়ে মেক করে দেয়, একদম গ্রেভি টাইপের থাকে। সো লুচি দিয়ে খেতে খুবই খুবই মজা লাগবে, আর সাথে যে বোম্বাই মরিচের সসটা দেয় এটা আরও বেশি জোস লাগে খেতে। সো লাস্টলি হচ্ছে আমরা তাদের চিকেন টিক্কাটা নিলাম, যেটার পার পিসের প্রাইস হচ্ছে 30 টাকা মাত্র। এখানে এক পিস চিকেন টিক্কার প্রাইস হচ্ছে 30 টাকা। সাথে হচ্ছে তোমরা লুচি দিয়ে খেতে পারো, লুচি হচ্ছে মাত্র 5 টাকা পিস। আর এখানে চিকেন টিক্কাটাও বেশ ভালো, মাত্র 30 টাকায়ও কিন্তু খুব মজা চিকেন টিক্কা দিচ্ছে। এই চিকেন টিক্কাটাও তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, মাত্র 30 টাকা। সো ওভারঅল তাদের খাবার আমার খুব ভালো লাগছে, স্পেশালি তাদের শাহি চিকেন চাপটা এবং হচ্ছে চিকেন শাসলিকটা। এই দুইটা আইটেম আমার কাছে মনে হয়েছে মাস্ট ট্রাই করার মতো। এখানে তোমরা আসলে অবশ্যই এই দুইটা আইটেম মাস্ট ট্রাই করবা। অ্যান্ড এখানে কিন্তু বসার জন্য স্পেসও আছে, তোমরা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবা। আর এখানে কিন্তু পার্সেলের ব্যবস্থা আছে, আমরা আমাদের বাকি খাবারগুলো পার্সেল করে নিয়ে আসছি। তো তোমাদের যদি চাপ খেতে ইচ্ছে করে তাহলে অবশ্যই দা কিচেনে চলে আসতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.